প্রথম টি-টোয়েন্টি ম্যাচে ভারতের কাছে স্রেফ উড়ে গেল দক্ষিণ আফ্রিকা। ভারতের করা ১৭৫ রানের জবাবে ১২.৩ ওভারে মাত্র ৭৪ রানে অল আউট হয়েছে প্রোটিয়ারা। ১০১ রানের বিশাল জয়ে সিরিজে এগিয়ে গেল ভারতীয়রা। ১৭৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে কুইন্টন ডিককের উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। পুরো ইনিংসে রানের খাতা খোলার আগেই আউট হয়ে যান কুইন্টন ডিকক। এরপর এইডেন মার্করাম এবং ট্রিস্টান স্টাবস মিলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন। ১৬ রানের জুটি গড়ে বিচ্ছিন্ন হন তারা। এইডেন মার্করাম ১৪ ও ট্রিস্টান স্টাবসও ১৪ রান করেন। ডেওয়াল্ড ব্রেভিস করেন সর্বোচ্চ ২২ রান। ডনোভান ফেরেইরা ৫ রান করেন। মার্কো ইয়ানসেন ১২ রান করে আউট হন। কেশব মহারাজ ০ রানে, অ্যানরিক নরকিয়া ১ রান করে আউট হন। লুথো সিপামলা আউট হন ২ রানে। ২ রানে অপরাজিত থাকেন লুঙ্গি এনগিদি। ভারতের নির্দিষ্ট কোনো বোলার খুব বেশি ভালো করতে পারেনি। আর্শদীপ সিং, জশপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল নেন ২টি করে উইকেট। হার্দিক পান্ডিয়া ও শিবাম দুবে একটি করে উইকেট নেন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ১৭৫ রান করে ভারত। ২৮ বলে ৫৯ রান করেন হার্দিক পান্ডিয়া। তিলক ভার্মা করেন ২৬ রান, অক্ষর প্যাটেল করেন ২৩ রান।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV।